ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই একটা নতুন ভিডিওর উপরে। আজকে আমরা আলোচনা করব আপনি যে কোনো ফসলের যে শুঁয়োপোকা বা ক্যাটারপিলার জাতীয় যে সমস্ত পোকাগুলো রয়েছে, যেগুলো আমাদের ফসলকে একেবারে শুরু থেকেই ধ্বংস করতে শুরু করে। তো এই ধরনের শুঁয়োপোকা বা ক্যাটারপিলার জাতীয় বা যেগুলো লেপিডো অপটেরান গোত্রের যে সমস্ত কীটগুলো রয়েছে, এরা কী করে মূলত আমাদের যখনই কোনো গাছ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা গ্রো গ্রোয়িং স্টেজে রয়েছে, এদের কচি অংশগুলোকে এরা কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেয় এবং সেই জায়গাতে খেয়ে নেওয়ার ফলে গাছটা কিন্তু আর সেই জায়গা থেকে গ্রোথ করতে পারে না। এদের মূল টার্গেটটাই থাকে গাছেদের যে বর্ধনশীল অঞ্চল হুম বা এপিক্যাল মেরিস্টেম পজিশন যেটা রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু এরা কামড়ে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, কচি পাতাগুলোকেও এরা কিন্তু কামড়ে কামড়ে একেবারে জালে পরিণত করে বা নেটে পরিণত করে। তো ফ্রেন্ডস, এই ধরনের শুঁয়োপোকা বা ক্যাটারপিলার বা লেপিডো অপটেরান গোত্রের ছিদ্রকারী পোকাগুলো, যেগুলো মূলত স্টেম বোরার বলুন বা কাণ্ড ছিদ্রকারী বলুন, হ্যাঁ ফল ছিদ্রকারী বা ফ্রুট বোরার বলুন, হ্যাঁ পড বোরার বলুন, বা যে কোনো বোরার যেগুলো ফুটো করে ভিতরে ঢুকে খায় বা কামড়ে কামড়ে খায় বা চিউইং পেস্ট যেগুলোকে বলা হয়, তো এই ধরনের যে কোনো পোকাগুলোকে হ্যাঁ বা শুয়ো পোকাগুলোকে আপনি কিন্তু মারতে পারবেন alphamethrin ten percent E C বা ইমালসিফায়াবল কনসেন্ট্রেট, ব্র্যান্ড হচ্ছে alpha shakti, হুম যেটা heramba কোম্পানির alpha shakti আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো ফ্রেন্ডস, এই ওষুধের দ্বারাও কিন্তু আপনি এই ধরনের পোকাগুলোকে অনায়াসে ধ্বংস করতে পারবেন। তো alpha shakti বা alphamethrin ten percent E C এই ওষুধটা কিন্তু আপনার কন্ট্যাক্ট এবং স্টোমাক অ্যাকশন বা ইনজেকশন উপায়ে কিন্তু এটা কাজ করছে। এটা হচ্ছে এর মোড অফ অ্যাকশন। এখানে সিস্টেমিক অ্যাকশন দেখতে পাওয়া যায় না, উপর থেকে কাজ করে এবং ট্রান্সল্যামিনার অ্যাকশনও রয়েছে। পাতার উপরে পড়ার পর সহজে পাতার ভিতরের কলাকোষের মধ্যে একেবারে তলদেশ পর্যন্ত পৌঁছে যেতে পারে। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে পোকার উপরে পড়লেও কিন্তু এদের হ্যাঁ এদের টোটাল নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে দিয়ে এরা খুব সহজে পোকাগুলোকে ধ্বংস করতে পারে। একবার স্প্রে করলে মোটামুটি টানা দশ দিন বারো দিন পর্যন্ত আপনি আর কোনো রকম এই ধরনের শুঁয়োপোকা বা ক্যাটারপিলার বা স্টেম বোরার ফ্রুট বোরারকে দেখতে পাবেন না। তো মূলত একটা কীটনাশক একবার স্প্রে করলেই তো ক্ষান্ত হলে হবে না, মোটামুটি আপনাকে হাতের কাছে রেখে দিতে হবে এবং বারো দিন দশ দিন বারো দিন অন্তর অন্তর আপনাকে রিপিট স্প্রে করতেই হবে সেই ধরনের কীটদের হাত থেকে বাঁচার জন্য। যেহেতু এটা একটা ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড বা কীটনাশক, তাই এটা লেপিডোপটেরান গোত্রের এই ধরনের পোকাগুলোকে মারার পাশাপাশি অন্যান্য শোষক পোকাদের ক্ষেত্রেও অল্প বিস্তর কিন্তু কাজ করে। alphamethrin বা alpha শক্তির কম্প্যাটেবিলিটি মানে যে কোনো ধরনের P G R plant growth regulator, vitamin tonics, multivitamins, এছাড়া যে কোনো ধরনের এনপিকে জলে দ্রবণীয় যেগুলো স্প্রেয়েবল, সেগুলোর সঙ্গেও আপনি অনায়াসে এটাকে মিশিয়ে স্প্রে করতে পারবেন। একশো এমএল, আড়াইশো এমএল, পাঁচশো এমএল, এক লিটারের বিভিন্ন প্যাকিং সাইজে আপনি আলফা শক্তিকে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাজারে একশো এমএল এই আলফামেথ্রিনের দাম বা আলফা শক্তির দাম মোটামুটি ষাট পঁয়ষট্টি টাকার আশপাশ, এলাকাভিত্তিক দামের পার্থক্য হতে পারে।
Synthetic pyrethroid I R A C group three, এটা একটা দুর্দান্ত কীটনাশক। এটা সোডিয়াম চ্যানেলকে হ্যাঁ একেবারে স্টপ করে দিয়ে কীটদেরকে তাদের নার্ভাস সিস্টেম ড্যামেজ করার মাধ্যমে সম্পূর্ণভাবে মেরে ফেলতে পারে। আপনি যে কোনো ধরনের ফসলে এটাকে ব্যবহার করতে পারবেন। আর এই ধরনের লেপিডোপটেরান গোত্রের কীটদের পাশাপাশি পিঁপড়ে, যেগুলো পিঁপড়ে হ্যাঁ রস চুষে খায় অনেক সময় বিভিন্ন ফসলের, সেই পিঁপড়েদেরকেও কিন্তু আপনি মারতে পারবেন। বাজারে আপনি heramba কোম্পানির alpha শক্তির পাশাপাশি বায়োস্টেট কোম্পানির স্টপ, ট্রপিক্যাল কোম্পানির থ্রিল ইত্যাদি নানান ব্র্যান্ড আপনি কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পেয়ে যাবেন। এবার আমরা আসবো ডোজের কথায়। alpha shakti বা আলফামেথ্রিনের ডোজটা কেমন হবে? দুই এম এল এক লিটার জলে গুলে তিরিশ মিলি পনেরো লিটারের জলে গুলে তিনশো মিলি দুশো লিটার জলে গুলে প্রতি একরে আপনাকে স্প্রে হিসেবে ব্যবহার করতে হবে। স্প্রেটা আমরা সকালে করব না, আমরা মূলত বিকেলের দিকে স্প্রে করব, মোটামুটি আড়াইটা তিনটের পর। সকালের দিকে করলে কী হয়, যেহেতু মধুমাখি বা মৌমাছি প্রজাপতি এরা পরাগ মিলন করতে ওখানে আসে, রস আপনার মধু সংগ্রহ করার মাধ্যমে, সেক্ষেত্রে তাদেরকে নষ্ট করা যাবে না, কারণ পরাগ মিলনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হ্যাঁ আমাদের ফসলের জন্য, তা নাহলে কিন্তু ফল দাঁড়াবে না। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।